আর নমস্কার সবাইকে, শুভ বিজয়ের প্রণাম, শুভেচ্ছা, ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবার পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। আজকে একটু মাইকের প্রবলেম আছে, তার জন্য একটু নয়েজ আসছে ভয়েসে, একটু তোমরা কষ্ট করে শোনো। যাই হোক, আজকে অনেকের অনুরোধ ছিল যে একটা ভিডিও বানাতে হবে, কারণ আজকে সেকেন্ড অক্টোবর। ঠিক আজকের দিনে সতেরো বছর আগে একটা সিনেমা এসেছিলো, খুব জনপ্রিয় একটা সিনেমা, খুব হিট হয়েছিল এবং পাবলিক খুব খুশি হয়েছিল এই জুটিটাকে, বিশেষ করে হিরণ ও শ্রাবন্তী। আজকে যদিও ইতিহাস, কারণ এই জুটিকে নিয়ে অনেক আর কথা হয় না এবং হিরণকে তো সবাই ভুলতেই বসেছে, কারণ হিরণ দু হাজার কুড়ি সালে লাস্ট তাকে জিও জামাই বলে একটা সিনেমাতে দেখতে পেয়েছিলাম আমরা। তো এখন সে আর সিনেমা করে না, ফুল টাইম সে রাজনীতি করে আর কি। তো আজকে ভালোবাসা ভালোবাসা দিবস উপলক্ষে আমাকে অনেকেই বলেছে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যে দাদা একটা প্লিজ তুমি একটা ভিডিও বানিও। তো আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি, আমার কাছে মাইকও নেই। আজকে আমি একটা জায়গায় গিয়েছিলাম, তখন মনে হলো যে চলো একটু সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য একটা ভিডিও অন্তত বানানো যাক, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। তো প্রথমত বলবো, ভালোবাসা ভালোবাসা এসকে মুভিজের এস্টাবলিশ করেছিল এই সিনেমাটা, বিশেষ করে তাদেরকে, কারণ তারা আগে ডিস্ট্রিবিউশনের কাজ করতো, ক্যাসেটের বিজনেস ছিল, তার আগেও তারা ফিল্ম করেছে, কিন্তু সেইভাবে নয়, পার্টনারশিপে করেছে। অনেক প্রডিউসার, অনেকে মিলিয়ে মিলিত প্রয়াসে তারা সিনেমা করতো, আর ইন্ডিভিজুয়াল প্রডিউসার হিসেবে তারা ভালোবাসা ভালোবাসা করে এবং এসকে মুভিজ নামটা এস্টাবলিশ হয় এই সিনেমাটা থেকে আর কি। এবং এই সিনেমাটাতে বুম্বাদাকে আমরা ভয়েস ওভারে দেখতে পেয়েছিলাম যখন সিনেমাটা স্টার্টিং হচ্ছে, এবং বোম্মারিলু সাউথের একটা জনপ্রিয় সিনেমা, সেই সিনেমাটার অফিসিয়াল রিমেক ছিল এটা। এবং এই গল্পটা খুব ভালো, বাবা ও ছেলের মধ্যে বন্ডিংটা বাঙালি দর্শক খুব সেই সময় খুব মানে নিয়েছিল, খুব সুন্দরভাবে নিয়েছিল। এবং শ্রাবন্তীর সাথে হিরণের যে একটা ফ্রেশনেস, একটা খুনসুটি, ওই যে শিং গজানোর যে ব্যাপারগুলো, কনসেপ্টগুলো ছিল, দারুণভাবে পাবলিকরা এনজয় করেছিল। এবং সেই সময় আমার এখনও মনে আছে দু হাজার আট সালে ঈদ এবং দুর্গাপুজো সেই সময় একসাথে পড়েছিল। এবং এই সিনেমাটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছিলাম রানাঘাট টকিজ সিনেমা হলে। অনেক বড় সিনেমা ছিল, সম্ভবত পৌনে তিন ঘন্টার কাছে সিনেমাটা ছিল। এবং একটা গান সিনেমা রিলিজের সময় গানটা কাটা ছিল, বল রাজা চাই কেমন রানী। পরবর্তীতে সাকসেসের পর সিনেমাটা, মানে অশোক ধানুকা প্রডিউসার, তিনি আবার এই গানটা অ্যাড করেন সিনেমা। প্রায় আঠারো উনিশ বার দেখেছি সেই সময়, এবং প্রত্যেকটা হলে গিয়ে, মানে রিপিট বললেও ভুল হবে আর কি। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো। এসপি ভেঙ্কটেশের মিউজিক ছিল এবং এই সিনেমাটাতে গানগুলো অসম্ভব জনপ্রিয়তা লাভ করেছিল। সঙ্গীত বাংলাতে তখন এই গানগুলো দেখানো হতো, তখন সঙ্গীত বাংলা একটা বিশাল ভূমিকা পালন করতো, মানে সিনেমা হিট হওয়ার পিছনে সঙ্গীত বাংলার অবদান মানে অনস্বীকার্য, মানে অবদান অপরিহার্য যেটাকে বলা হয়। তো এসপি ভেঙ্কটেশের মিউজিক, সাউথেরই একজন মিউজিক ডিরেক্টর ইনি, এবং ইনি আবহ সঙ্গীত করেন, জানেন আপনারা সবাই।
তো সেই দিনগুলো আমরা খুব মিস করি আর কি। এবং মেমোরেবল মোমেন্ট বলতে সেই সময় দু হাজার সাত আট সময়টা খুব ভালো ছিল এবং আমাদের খুব, আমরা সেই সেই সময়টা প্রচুর সিনেমা দেখতাম। নতুন নতুন হিরোরা সেই সময় এসেছিলো, মানে সোহম, দেব, হিরণ, ঋত্বিক, যে পাগল প্রেমী ঋত্বিকের সেই বছরটাতেই এসেছিলো আর কি। যে ঋত্বিক আজকে খুব মানে ক্লাস অডিয়েন্সের সিনেমা করে, মাস এলিমেন্ট সিনেমা সে করে না। কিছুদিন আগে যদিও মৃগয়া বলে একটা সিনেমা, ঋত্বিকের দুর্দান্ত পারফরমেন্স আমার লেগেছে, আমার খুব ভালো করেছিল কাজটা। যাই হোক, তো হিরণকে এই সিনেমাটাতে রোমান্টিক চকলেট বয় হিসেবে কিন্তু পাবলিক খুব নিয়েছিল। তার আগে নবাব নন্দিনী সিনেমাটা রিলিজ করেছিল, যদিও নবাব নন্দিনী রিলিজের আগেই এই সিনেমাটা হিমাংশু ধানুকা তাকে সাইন করিয়েছিল এই সিনেমাটাতে। তো এই সিনেমাটা দেব করতে পারেনি বলে তার অনেক আফসোস ছিল। সেই সময় সঙ্গীত বাংলায় অনেক ইন্টারভিউতে টলিউড রিপোর্টার বলে একটা অনুষ্ঠান হতো, সেখানে দেব বলেছিল যে কেন আমাকে এই সিনেমাটা দেওয়া হলো না। বাট তারপরের সিনেমাটাতে দেবকে হিমাংশু ধানুকা কাস্ট করে দুজনে বলে শ্রাবন্তীর সাথে, তো সেটাও খুব হিট হয়েছিল। রাজীব কুমার মানে শ্রাবন্তীর হাজব্যান্ড ডিরেক্ট দিয়েছিল, ডিরেকশন দিয়েছিল আর কি। এবং এই সিনেমাটা ভালোবাসা ভালোবাসা প্রথম মানে কোনো বাংলা সিনেমা অস্ট্রেলিয়ায় গিয়ে শ্যুট হয়েছিল গানের দৃশ্য, এবং একটু লজ্জা চোখে গানটা দারুণ, রাস্তার ওপরে যে গানটা আর কি, বলতো লোকে বাসলে ভালো, বা ফ্যামিলি সমস্ত নিয়ে আর কি একটা গান ছিল গুরুজনে বলে প্রেম করো না, নলবনে শুটিং হয়েছিল সিনেমাটা। তো ভীষণ ভীষণ মানে অনেক এক্সপিরিয়েন্স, অনেক অভিজ্ঞতা, মানে রবি কিনাগি সেই সময় ডিরেক্টর ছিলেন এবং ওনার অনেক এক্সপিরিয়েন্স ছিল, অনেক অভিজ্ঞতা ছিল, এবং নতুন হিরো হিরোইনকে নিয়ে উনি দারুণ কাজ করেছিলেন। এবং আমাদেরও অনেক নস্টালজিয়া, অনেক মোমেন্টস মনে পড়ছে, কোনটা বলবো এবং কোনটা শেষ বলবো না এটাই ভেবে পাচ্ছি না। সব্যসাচী চক্রবর্তীকে আমরা এবং লাবণী সরকারকে আমরা হিরোর বাবা মায়ের চরিত্র অভিনয় করতে দেখেছি। শ্যামল দত্ত ছিল শ্রাবন্তীর বাবার চরিত্রে অভিনয় করেছিল, এবং খরাজ মুখার্জি সেই সময় থেকে বাংলা সিনেমায় একটা কমেডি, একটা অন্য ধরনের যে কমেডি, সেটা খরাজ মুখার্জিকে আমরা ব্যাক টু ব্যাক সিনেমাতে দেখেছি। এখানে শুভাশিস মুখার্জিকে আমরা অন্য ধরনের একটা অভিনয় করতে দেখেছি, মানে কমেডির একটা চরিত্র আর কি, বেশ ভালো। এবং হিরণের যে বন্ধুগুলো ছিল তারাও বেশ হিরোর বন্ধু হিসেবে কিন্তু দারুণ করেছিল। তার মধ্যে রিন্টু ছিল, জনপ্রিয় একজন অভিনেতা, যে ছোটো শিশুশিল্পী হিসেবে প্রচুর সিনেমা করেছিল। পরবর্তী দিনে সে বাংলাতে হিরোদের বন্ধু করতো, এই সিনেমাটাতেও ছিল, দুজনেতেও ছিল, দেবের বন্ধু হয়েছিল। যাই হোক, এবং মিঠুনের টাইগার এসেছিলো সেই সময়, ঠিক এই দু হাজার সাতে পুজোর মানে আশেপাশে আর কি, সেই সিনেমাটাতেও ছিল, সে একটা দারুণ একটা ক্যারেক্টার প্লে করেছিল আর কি। তো সব কিছু মিলিয়ে ভালোবাসা ভালোবাসা দু হাজার আটে মানে রেকর্ড হিট হয়েছিল, খুব ভালো সেল হয়েছিল এবং টেলিগ্রাফে সেই সময় অনেক বড় বড় মানে এই সিনেমার রিভিউ বেরিয়েছিল, হিরো হিরোইনের ছবি বেরিয়েছিল।
তো হিরণ শ্রাবন্তী পরবর্তী দিনে একটা সিনেমা কামব্যাক করেছিল, সেই সিনেমাটার নাম হচ্ছে মজনু। সেই সিনেমাটাও কিন্তু যথেষ্ট রোমান্টিক সিনেমা ছিল, ফ্যামিলি ড্রামা ছিল। সেই সিনেমাটা ভালোবাসা ভালোবাসার মতো ঠিক অতটা জনপ্রিয়তা লাভ করেনি, কিন্তু আমি এই যে রিসেন্ট সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রিসেন্ট শুনছি যে হিরণ নাকি কামব্যাক করছে এবং নেহাল দত্তের পরিচালনায় এবং নায়িকা হচ্ছে পায়েল। তো জানি না কতটা খবরটা কতটা সত্যি, বাট আমি একটা খবর যতটুকুনি জানি যে পরিচালক নেহাল দত্তের একটা সিনেমা অনেক দিন আগে কমপ্লিট হয়ে গেছে ছদ্মবেশী বলে, এবং সেই সিনেমাটা খুব ভালো সিনেমা, যদিও জিও জামাই এবং ছদ্মবেশী একই সময়ে রিলিজ করার কথা ছিল এবং শুটিংও হয়ে গেছিলো, কিন্তু হিরণ পলিটিক্যালি অন্যদিকে ছিল বলে, মানে আমাদের বিরোধিতা বিরোধী দল এর যেহেতু সে মানে ওখানে সে নেতৃত্ব দিচ্ছে বলে তাকে অনেক মানে কোণঠাসা ভোগ করতে হচ্ছে আর কি। তো সিনেমা জগৎ থেকে সে প্রায় মানে মুছে গেছে, ছদ্মবেশীটা আটকে গেছে। জানি না ছদ্মবেশী কবে রিলিজ করবে, আদৌ করবে কি না, বাট যেটা আমি উড়ো খবর যেটা শুনলাম যে হিরণ পায়েল কামব্যাক করছে। তো জুটি হিসেবে হিরণ পায়েল জানি না কতটা জনপ্রিয়তা লাভ করেছে। হ্যাঁ, সিনেমা হয়তো অনেকগুলো হয়েছে, জিও পাগলা বা জামাই বদল এবং লেহাল ওয়ালে, কিন্তু আমার মনে হয় জুটি হিতে জুটি হিসেবে যদি কামব্যাক করতেই হয় তো যে জুটিগুলো খুব বক্স অফিস সাকসেসফুল হয়েছিল, যেমন হিরণ কোয়েল অবশ্যই বা হিরণ শ্রাবন্তী, ইনার এই জুটিগুলো যদি রিপিট হয় বা কামব্যাক করে তাহলে আমার মনে হয় পাবলিক বেশি খুশি হবে এবং বক্স অফিসে লক্ষ্মী লাভ হবে। কারণ আমাদের বাংলা সিনেমাতে সত্যি কথা বলতে কি সেইভাবে আর হিরো আর উঠে আসেনি এবং লাস্ট সুপারস্টার বলতে দেবকে ধরা হয়। তো হিরণের নাম তো এখন কেউ মানে ভুল করেও নেয় না মিডিয়ার সামনে। তো যাই হোক, যদি হিরণ আবার কামব্যাক করে, কিছু ফ্যান ফলোয়িং তো অবশ্যই তার ছিল শুরুর দিকটাতে, সে একটা সময় ছিল আমরা দেখেছি এগুলো, হয়তো আজকে গল্প কথা বলা মনে হবে আপনাদের যে গালগপ্প করছে, কারণ আমি হিরণকে নিয়ে ভিডিও বানাচ্ছি এটা দেখেই তো আমার অনেক চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধুরা মনে হয় সাবস্ক্রাইবার থেকে সরে যাবে বা ভিডিও থেকে হয়তো ডিসলাইক করবে, কিন্তু কিছু করার নেই। হিরণ একজন সিনেমা স্টার ছিল, ফিল্ম স্টার ছিল, ফিল্ম করতো, সেই হিসেবে তার সিনেমা নিয়ে রিভিউ করাটা আমার মনে হয় প্রত্যেক রিভিউয়ারের একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর সিনেমার বাইরে গিয়ে কিছু ব্যক্তিগত বা রাজনীতি নিয়ে কিছু কথা বলতে চাই না। তো এটা খুব ভালো একটা জনপ্রিয় সিনেমা ছিল, যার জন্য এই দু চার লাইন আজকে কথা বলা। কিন্তু এটাই বলা লাস্ট যে হিরণ কামব্যাক করলে সত্যিই ভালো লাগবে, কারণ আমাদের এখানে ইন্ডাস্ট্রিতে হিরো খুব কম, তো সেখানে হিরণ যদি কাজ করে যথেষ্ট সে ভালো গুড লুকিং পারসন এবং অ্যাক্টিংটা মোটামুটি ভালোই করে, যতটুকুনি তার সিনেমা দেখেছি বা যতগুলো সিনেমা সে করেছিল। কিছু সিনেমা হয়তো সেইভাবে দাঁড়াতে পারেনি, বাট কিছু সিনেমা খুব সুন্দর বিজনেস দিয়েছিল। আমার তো খুব ভালো লাগে মঞ্জু করে উড়ু উড়ু বা আহ, চিরসাথী, নবাব নন্দিনী, ভালোবাসা ভালোবাসা, এবং আমার আরও একটা সিনেমা মনে দাগ কেটেছিল যে মেহের আলী বলেছে একটা অন্য ধরনের সিনেমা করেছিল এবং নিজস্ব প্রোডাকশন হাউস সে তৈরি করে করেছিল আর কি, কিন্তু সিনেমাটা দাঁড়ায়নি সেইভাবে। যাই হোক, সবাই তো আর আহ, মানে সচিন তেন্ডুলকর হতে পারে না কোথাও মনে হয়, বা সবাই আহ, শাহরুখ খান হতে পারে না। তো সাকসেস এবং ফেলিওর দুজনেই দুটো ব্যাপারই থাকবে। আহ, সেটা হয়তো সবার ক্ষেত্রে সবাইকে হয়তো পাবলিক ঠিকঠাক নিতে পারে না, পাবলিক সবাইকে অ্যাকসেপ্ট করতে পারে না, তাই হয়তো হিরণ আজকে ব্যর্থ সিনেমা জগতে। আহ, তো আশা করছি হিরণ যদি কামব্যাক করে তো আপনাদের কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা আমাকে বলেছিলেন যে যে ভাই ব- আমাকে বলেছিলেন বা আহ, যে সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে বলেছিলেন যে ভালোবাসা ভালোবাসা নিয়ে রিভিউ করো দাদা আজকে প্লিজ কিছু বলো, তো তোমাদের অনুরোধেই আজকে আমার এই রাস্তার ওপর দাঁড়িয়ে গাড়ি স্ট্যান্ড করে এই ভিডিওটা বানাতে হচ্ছে, আহ, বানালাম আর কি। আহ, তো জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে অবশ্যই সবুজ ফিল্মওয়ার্কস গরিবের এই চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখা হচ্ছে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।